পৌঁছে দেওয়ার নিঃশব্দ প্রচেষ্টা সবই যেন হয়ে উঠেছে এক এই পারিবারিক প্রণোদনার এক উজ্জ্বল প্রতীক।
মানে বারো চোদ্দ বছর পরে গত রাত্রে আমার গিন্নির সাথে ঝগড়া হয়েছে এবং এটার কারণ এই বই। আমি বইটা পড়তেছিলাম এবং একটু মগ্ন হয়ে গেছিলাম, তো উনি বারবার চাপ দিচ্ছিলেন, ঘুমাচ্ছ না কেন, ঘুমাচ্ছ না কেন। আমি তাকে ইয়ে করলাম যে বইটা তোমার ছেলেমেয়ের ব্যাপারে, এই জন্যে আমি ইয়ে করতেছি। ওই কথাটা উনি বুঝেন নাই, যে জন্য উনি খেপে গেছেন, আমিও খেপে গেছি। সুতরাং মাশাআল্লাহ একটা ভালো ঘটনা ঘটছে, চোদ্দ পনেরো বছর পরে একটা ঝগড়া করতে পারছি। উপলক্ষ না পাইলে তো একটা ঝগড়া করা যায় না। তো এই জন্যে এই বইটা আমার কাছে স্মরণীয়।
কানাডার প্রবাসী হতে যারা আগ্রহী অথবা সেখানে যারা অবস্থান করছেন তাদের যে চালচিত্রগুলো।
নজরুল মিন্টো একজন পরিব্রাজক, একজন পর্যবেক্ষক, একজন অভিবাসী, একজন সাংবাদিক, একজন সন্দিৎসু মানুষ। তার কলম থেকে আবেগ আসেনি, তার কলম থেকে ঝরে পড়েছে পারিপার্শ্বিক বর্ণনা, নিরাবরণ বর্ণনা। কানাডার যে বর্ণনাগুলো তিনি দিয়েছেন, উত্তর আমেরিকার উত্তর আমেরিকার শিরোনামে তিনি যে বর্ণনা ভাষ্য উপস্থাপন করেন, এই ভাষ্যের মধ্যে তার কিছু সৃজনশীল মন কাজ করেছে, সংবেদনশীল মন কাজ করেছে ঠিকই, কিন্তু আবেগে তিনি হাবুডুবু খাননি।
তার গভীর সত্তাটিকে মোট ছেষট্টিটি কলামের নিবন্ধ রয়েছে, ছেষট্টিটি কলাম নিবন্ধ রয়েছে। Welcome to Canada, উল্টো রাজার দেশ, রঙিন কানাডা, বর্ণিল কানাডা, কানাডার আদিবাসী, ফ্রি কান্ট্রি কানাডা কিংবা স্মার্ট ওয়েডিং কালচার।
আপনারা দেখছেন আমার যে উত্তর আমেরিকার চালচিত্র বইটাতে আমরা সবসময় দেখি যে বিদেশে গেলেই মনে হয় বিদেশ ভালো, কারণ পাঁচ বছর সাত বছর পরে এক একজন বিদেশি আসেন, এসে তারা হইচই করে, তারা তাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে তারা যে অর্থশালী বিত্তশালী এইসব পরিচয় করে চলে যান। কিন্তু ওখানেও দুঃখ আছে, ওখানেও কষ্ট আছে, ওখানে মানুষ জীব মানুষের জীবনযাত্রাটা কীরকম। আবার ওখানকার মানুষও যারা বর্ন অ্যান্ড ব্রট আপ, তারাও কিন্তু এত সুন্দর জীবনযাপন করে না। আমার এখানে দেখবেন আপনারা একটা আছে গল্প, ডাফরিনের সেই শিশুটি, এটা খুব টাচি গল্প। তারপরে আছে my father was a nice guy. হ্যাঁ, এই গল্পটা পড়লে আমি এখনও আমি যতবার পড়ি যতবার মনে হয় আমার চোখে জল এসে যায়।